হ্যাঁ, প্যাকেজ চোদ্দ লাখ টাকা আমি কুরবানি পাইলে দেবো।
প্যাকেজ চোদ্দ লক্ষ টাকা কুরবানির মধ্যে লালন পালন করে দেবেন, মানে আর কোনো
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আর কোনো এক্সট্রা খরচ দিতে।
এক্সট্রা দিতে হবে, এক্সট্রা দিতে হবে না। আচ্ছা, দানব, দানব নাম রাখলেন কেন?
দানব, হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, দানবের মতো অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা,
এটা বাজার মূল্য এই মুহূর্তে আশা করতেছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এখনই সেল করে দেবেন?
হ্যাঁ, এখনই যদি কোনো ব্যক্তি এখনই নেয় তাই দিয়ে দেবো।
হ্যাঁ
ওই যারা বড় বড় খামারি ওরা ওরা চাবে এগুলা দশ লাখ বারো লাখ।
হ্যাঁ, দশ লাখ বারো লাখ।
হ্যাঁ, আমরা তো আর তা চাবো না।
আচ্ছা
এই যে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা দাম চাই, এটা কোষার দামে।
আচ্ছা, কষাইয়ের দাম চাইছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি জেনুইন ঈদের দাম হয় ঈদ উপলক্ষে তাহলে কত হতে পারে?
হ্যাঁ, এগুলা ঈদ উপলক্ষে তো আপনার ওই যে ডিজাইনেরগুলো ছাদে এগুলো যারা বেচে তারা দশ বারো লাখ টাকা বেচবো এই এক একটা।
দশ বারো লাখ করে বেচবে।
তাদের সাথে তো আমাকে তুলনা নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি সরাসরি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি পালোরা মক্কাল আরাফাত ডেইরি ফার্মে। মক্কাল আরাফাত ডেইরি ফার্মের সেরা সেরা সংগ্রহগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতে একটু বলে রাখি যে এই প্রতিবেদনটার চমক হলো দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে যারা ষাঁড় গরু সংগ্রহ করতে চান, তো আমরা শুরুতে সেই ষাঁড় গরু দিয়ে শুরু করব। ষাঁড় গরুগুলো সম্পর্কে জানবো এবং তারপরে আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো চমৎকার কিছু ষাঁড় গরু রয়েছে, অসাধারণ হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন যে পাঁচটি ষাঁড় গরু রয়েছে। দুই হাজার চব্বিশ সালের সেরা আকর্ষণ মক্কাল আরাফাত ডেইরি ফার্মে। খুবই সুন্দর সুন্দর যে ষাঁড় গরুগুলো, বিশাল সাইজের, সম্ভবত চারটি ষাঁড় গরু এবং একটি মহিষ রয়েছে। তো আমরা সব সংগ্রহগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো ষাঁড় গরুগুলো এই মুহূর্তে আসলে বের করা সম্ভব না, কারণ বিশাল আকারের গরু, এগুলো বের করতে অনেক জনবল লাগবে, শক্তির দরকার। তো রোজার মধ্যে আসলে বের করে দেখানোটা অনেক সোটাপ, যার কারণে আমরা ভেতরে দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা কথা বলি সিয়াজ ভাইয়ের সাথে, কথা বলে আগে পরিচিত হয়নি, তারপরে বিস্তারিত জানবো। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা শুনলাম যে একটা চমক আছে আপনার,
হ্যাঁ, ইনশাল্লাহ চব্বিশ সালের জন্য তৈরি করা এই সারটি।
চব্বিশ সাল মানে চব্বিশ কুরবানি উপলক্ষে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ কোরবানি উপলক্ষে বিক্রি করুন।
আচ্ছা, এই এই ষাঁড় গরুগুলো তো আপনার খামারের লালন
হ্যাঁ হ্যাঁ, খামারে লালন পালন।
না বাইরে থেকে সংগ্রহ করা না তো?
না না না, এসব খামারে দুই বছর ধরে খামারে আছে।
আচ্ছা, সব খামারে, দুই বছর ধরে খামারে আছে। এর আগেও আমরা এটা দেখেছিলাম, বা তখন কিন্তু আর একটু ছোট সাইজ ছিল।
হ্যাঁ
এবার তো মাশাআল্লাহ বিশাল হয়েছে, এক একটা বিশাল ইয়ে হয়েছে।
হ্যাঁ, বিশাল বিশাল।
তা আমরা ওই সাইড থেকে একটু দেখি, যদিও ভেতরে খুব একটা, হ্যাঁ
এই এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে লাইট ভালো পাওয়া যায়।
হ্যাঁ, এই গরুগুলো এখন রমজান মাস তো বের করে অনেক একটা গরু সেট করতে তিন চার লোক লাগবে, খামারে গাভী তো এই জন্য।
না হ্যাঁ, বের করে অনেক। তো এই যে আমরা প্রথম যেটা দেখতেছি, প্রথম ষাঁড় গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন। এটা কয় কতদিন বয়স হয়েছে, দাঁত কয়টা হয়েছে?
এটা হলস্টন ফ্রিজিয়ান চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ওয়েট কতটুকু হতে পারে?
এটা কষাইলে কালি করে আনুমানিক আঠারো সাড়ে আঠারো মন গোস
আচ্ছা, আঠারো সাড়ে আঠারো মানে লাইভ ওয়েট গোসি হবে।
গোস লাইভ এক টনের উপরে।
আচ্ছা, গোসি হবে আঠারো সাড়ে আঠারো, মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল ষাঁড় গরু। এটা যদি বাইরে ডিসপ্লে করে দেখানো হতো তাহলে হয়তো মানে বাস্তবটা দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এইটা মানে এর নাম টাম রেখেছেন নাকি?
নাম রাখছিলাম,
কি নাম?
এটার নাম রাখছিলাম হলো দানব।
দানব।
হ্যাঁ হ্যাঁ,
দানব নাম রাখছেন কেন?
অনেক বড়, দানবের মতো অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য দানব রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো দানবের বাজার মূল্য কেমন আশা করতেছেন এই মুহূর্তে?
এটা বাজার মূল্য এই মুহূর্তে আশা করতেছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এখনই সেল করে দেবেন?
হ্যাঁ, এখনই যদি কোনো ব্যক্তি এখনই নেয় তাই দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এখন নিলে এখনই দিয়ে দেবেন।
হ্যাঁ, এখনই দিয়ে দেবো।
আচ্ছা, এখন নিলে দামটা এই না, মানে ছয় লক্ষ পঞ্চাশ, এটা চাওয়া, আর দর দামের সুযোগ রয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ চাওয়া। হ্যাঁ, সুযোগ রয়েছে।
আচ্ছা, আর যদি এটা এখন নিয়ে কেউ ঈদ পর্যন্ত লালন পালন করে নিতে চায় সেক্ষেত্রে কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে সুযোগ আছে। সেই ক্ষেত্রে হলো আপনার ওই আরও এক লাখ টাকা বেশি দিতে হবে খরচ বাবদ।
মানে খরচ বাবদ? আচ্ছা, না এক লক্ষ টাকা সেটা না আলোচনা সাপেক্ষে হিসাব হিসাব নিকাশ করে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আলোচনার সুযোগ রয়েছে। আর দানবের দাম আমরা জানলাম।
এগুলো মনে করেন যে ওই যারা বড় বড় খামারি ওরা ওরা চাবে এগুলা দশ লাখ বারো লাখ।
হ্যাঁ, দশ লাখ বারো লাখ।
হ্যাঁ, আমরা তো তা চাবো না।
আচ্ছা
এই যে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা দাম চাই, এটা কোষার দামেই।
আচ্ছা, কষাইয়ের দাম চাইছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি জেনুইন ঈদের দাম হয় ঈদ উপলক্ষে তাহলে কত হতে পারে?
হ্যাঁ, এগুলা ঈদ উপলক্ষে তো আপনার ওই যে ডিজাইনেরগুলো ছাদে এগুলো যারা বেচে তারা দশ বারো লাখ টাকা বেচবো এই এক একটা।
দশ বারো লাখ টাকা বেচবে।
তাদের সাথে তো আমাকে তুলনা নাই।
সেটাই আসলেই তাই। যা আমরা ওই যে একটা কথাই আছে যে আমরা ওই কি যেন একটা কথা বলে না, ভুলে গেলাম আসলে, যে
হ্যাঁ, কথা হলো যে গরিব মাসের ছেলে যদি সন্দেশ খায় মনে করে চারা চাবাইতেছে, আর বড় লোকের ছেলেরা যদি এই বাতাসা খায় মনে করে সন্দেশ খেতেছে। হ্যাঁ, আমাদের তো সদাই।
সন্দেশ খাইতেছে। এটাই হলো বাস্তব আসলে, এটাই বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে বিশাল গরু দেখেন বলে, আর গরু দেখেন পাছাটা কি তৈরিছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশাল গরু। হ্যাঁ, বিশাল গরু আসলে।
হ্যাঁ হ্যাঁ
এখানে শেডের ভেতরে আসলে অত সুন্দরভাবে দেখা যাচ্ছে না, বাইরে বের করতে পারলে বিশাল দেখা যেত, মানে অরিজিনালি রূপটা দেখা যেত বাইরে বের করতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করতে
তবে তারপরেও পেছন সাইডটা এবং পিঠটা দেখে কিন্তু অনেকটা অনুমান করা যায় যে
এই গাভী জোড়া, এই ষাঁড় জোড়া যদি কেউ পালায় নেয় ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত, তাহলে এই এই জোড়াটা আমি চোদ্দ লাখ টাকার দাম রাখুন।
এই জোড়া?
হ্যাঁ, ঈদের একদিন আগে দুদিন আগে নিয়ে যাবো, এই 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 পর্যন্ত পাইলে দেবো চোদ্দ লাখ টাকার দাম রাখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ লাখ টাকা। ওটা দানব, আর এটার নাম কি?
এটা কালো শাহ, কালো শাহ, হ্যাঁ কালো শাহ, হ্যাঁ হ্যাঁ কালো শাহ, হ্যাঁ
কালো, কালো শাহ না কালু শাহ? কালো শাহ, কালো শাহ। আচ্ছা, কালো শাহ মানে এক্সেপশনাল নাম আর কি, দানব আর কালো শাহ।
হ্যাঁ হ্যাঁ কালো শাহ
মানে এই দুটো আপনি প্যাকেজ ঘোষণা করলেন নাকি? প্যাকেজ চোদ্দ লাখ, মানে এখানে দরদামের কোনো সুযোগ নাই।
চোদ্দ লাখ। না না, এটার মধ্যে আর দরদামের সুযোগ নাই।
আচ্ছা, প্যাকেজ চোদ্দ লাখ।
এইগুলা মনে করেন বড় বড় খামারিরা বিশ বাইশ লাখ বিক্রি করবো
আচ্ছা, কালো শাহ আর হলো দানব, প্যাকেজ চোদ্দ লক্ষ টাকা।
জানো। হ্যাঁ
দর্শক, ঈদ পর্যন্ত লালন পালন করে দেবেন, আর কোনো ইনক্লুড হবে না।
না না, মোটামুটি বর্তমানে আটত্রিশ চল্লিশ মন প্রায় গোছ আছে অরিজিনালি,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হবে কালো শাহটা? কালো শাহটা সেম, কিন্তু ওটার থেকে হাইট একটু বেশি মনে হচ্ছে।
ওই সেমি। হ্যাঁ হ্যাঁ, এটাও তো আঠারো বিশ, আঠারো বিশের মধ্যে থাকবে।
হ্যাঁ, দানবের থেকে কিন্তু একটু হাইট বেশি মনে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি ওই তো আঠারো বিশ ইয়া মধ্যে থাকবে গোছ।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি কুরবানি ঈদ পর্যন্ত এই এই জোড়াটায় প্রায় পঞ্চাশ মন গোছ ইয়ে আসবে।
পঞ্চাশ মণ কুরবানি আস্তে আস্তে।
হুম, পাঁচচল্লিশ পঞ্চাশ মন। হ্যাঁ, অরিজিনাল গোছ লাগবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল গোছ আসবে। আচ্ছা, তারপরে আমরা তৃতীয়টা দেখি, এটা জোড়া গেল। তৃতীয়টা, এটার নাম কি?
এটার নাম হলো মানিক, এটার নাম পরামানিক, এটা পরামানিক,
এটা মানিক, এটা বড় মানিক, পড়া মানিক, পড়া মানিক, মানিক আর পড়া মানিক।
পরামানিক, পরামানিক, হ্যাঁ মানিক আর পরামানিক, হ্যাঁ
এটাও কি জোড়া ই করতে চাচ্ছেন?
হ্যাঁ
মানিক আর হলো পড়া মানিক,
পরামানিক। এই এই জোড়া হলো কুরবানি ঈদ পর্যন্ত আমি লালন পালন করে দেবো বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
হ্যাঁ, ছয় লক্ষ টাকা পিস।
ওয়েট কতটুকু হবে এই মানিকের?
এখন বর্তমানে তিরিশ মন আছে, হয়তো দুইটা এক কুরবানি ঈদ পর্যন্ত পঁয়ত্রিশ মন হবে।
মানে দুইটা, দুইটা তিরিশ, পঁয়ত্রিশ মণ।
হ্যাঁ গোস না, গোস।
এটা এটা কি লাইভ ওয়েট বললেন না শুধু গোস? গোস।
হ্যাঁ
আচ্ছা দর্শক, সিরাজ ভাইয়ের সেরা আকর্ষণ এবং সেরা অফার, কুরবানি পর্যন্ত লালন পালন করে দেবেন। এটা হলো মানিক আর পড়া মানিক, বারো লক্ষ টাকা চাওয়া। এখানে কি দরদামের সুযোগ নাই না?
না, কুরবানি ঈদ পর্যন্ত পাল্লার দরদামের সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
না, এখন যদি নিয়ে যায় তাহলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ও এখন নিলে জোড়া দরদাম করে নিতে পারবে, আর লালন কুরবানি পর্যন্ত লালন পালন করে নিতে চাইলে তাহলে সুযোগ নাই।
না না, তাহলে বারো লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে বারো লক্ষ, বারো লক্ষ আর চোদ্দ লক্ষ। বাহ, প্যাকেজ খুবই ভালো লাগলো কিন্তু।
বিশাল গরু যদি বের করে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
হ্যাঁ, বের করে দেখলে অনেক ভালো লাগতো আসলে, কিন্তু লোকবলের কারণে সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, খামারেও।
মহিষটা কি, এটা কি বিক্রির জন্য নাকি এটা কি ঈদের জন্য, ঈদ উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, মহিষটা বিক্রির জন্য। হ্যাঁ, এটাই
আচ্ছা, মহিষটার কতটুকু ওয়েট হতে পারে?
এখন বর্তমানে দশ মণ আছে গোস।
দশ মণ।
হ্যাঁ, দশ এগারো মণ আছে গোস।
আচ্ছা, দশ মণ গোছ আছে। মহিষের চাহিদা কেমন আমাদের দেশে?
হ্যাঁ ভালো।
ভালো না?
হ্যাঁ, মহিষটা তিন লাখ টাকা দাম বলতেছে, আমি সাড়ে তিন লাখ বলে দিছি।
তিন লাখ বলেছে। আচ্ছা, মানে একটু জন্য বাজে আছে না? আচ্ছা আচ্ছা,
মহিষটা কুরবানি ঈদ পর্যন্ত যদি কেউ কুরবানি ঈদে নেয় তাহলে আমি কুরবানি ঈদ পর্যন্ত পেলে দেবো চার লাখ টাকা।
হ্যাঁ, চার লাখ টাকা কুরবানি পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কয় দাঁত হয়েছে নাকি?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, মহিষের মাংস তো আস্তে আস্তে চাহিদা বাড়তেছে আমাদের দেশে, কারণ মহিষের মাংস যে কেউ খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা ভাই।
আপনার হলো বা এটা প্রেশারওয়ালা লোকের কোনো সমস্যা নাই, তারপর ডায়াবেটিস যারা আছে নিঃসন্দেহে এগুলো খেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে মহিষটা, কিন্তু মহিষের চাহিদা বাড়তেছে, বাট আমাদের মহিষের মানে উৎপাদন কিন্তু কম।
মহিষের শুনেন, হ্যাঁ মহিষের উৎপাদন কম, মহিষ হলো এই কোলেস্ট্রল কম, মহিষের মাংসে কোলেস্ট্রল কম, তো যার কারণে ডাক্তাররা ওই হার্টের রোগী, ডায়াবেটিস রোগী এদের জন্য গরুর মাংস তো খাওয়ার নিষেধ।
হ্যাঁ, সব ধরনের রোগীরাই খেতে পারে।
হ্যাঁ, এরা সব ধরনের খেতে পারে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা সেরা আকর্ষণ ষাঁড় গরুগুলো দেখলাম, মহিষ দেখলাম, এবার আমরা গাভী সম্পর্কে বিস্তারিত জানবো। তো সিরাজ ভাই একটু চলুন আমরা গাভীগুলো দেখানোর চেষ্টা করি।
মহিষটা অনেক এই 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 জাতের মহিষ বাংলাদেশে খুব কমে মিলে।
কি জাত এটা?
কি একটা জাত জানি বলে, নামটা ভুলে গেলাম। হ্যাঁ, মুরানি কি একটা জাত কয়।
আচ্ছা, আমারও অবশ্য জানা নাই,
মুরা মুরা।
হ্যাঁ,
কারণ মহিষের প্রতিবেদন খুব একটা করি নাই।
এই জাত ভালো মহিষটা।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা জানলাম তো তিন লক্ষ টাকা চাওয়া নাকি সাড়ে তিন লক্ষ চাওয়া?
না, এটা বর্তমানে সাড়ে তিন লক্ষ টাকা, আর কুরবানি পর্যন্ত যদি লালন পালন করে দেয় তাহলে চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা।
হ্যাঁ
চলুন আমরা একটু গাভীর সাইডটায় যাই, গাভীগুলো দেখার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, সুযোগটা যে কেউ লুপে নিতে পারবেন, বিশেষ করে খামারি যারা আছে তারা এই ষাঁড় গরুগুলো যদি ঈদ পর্যন্ত লালন পালন করেন তাহলে কিন্তু আমার মনে হয় যে ভালো লাভবান হতে পারবেন।
হ্যাঁ।